আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাই আপনার নাম, বাড়ি কোথায়?
আমি জাকারিয়া, সিলেট থেকে, আমার বাড়ি সিলেট।
আপনার সিলেট থেকে তো এই ময়মনসিংহের ত্রিশালে আপনি এই জার্মান হোয়াইট হাইব্রিডের জমিতে ভাই কি জন্যে, এখানে কোনো আত্মীয় বাড়ি না এমনিতে আসছেন?
না ভাই, আমি একটা প্রতিবেদনে দেখছিলাম যে পানির মধ্যেও ঘাস হয়, খুব ভালো ফলন হয় হোয়াইট হাইব্রিড জার্মান, তাই আপনার ওই ত্রিশালে আসা।
তাই তো এখানে এখানে আইসা কি দেখতে পারলেন যে আসলে কি এই যে পানির জমিতে কি ঘাস হয়, এখানে কি দেখতে পারলেন, বাস্তব কি এই ফলনটা পানির ভিতরে ঠিক আছে কথায় কাজে?
ভাই হ্যাঁ ভাই, বাস্তবে তো দেখতে পাচ্ছি হাঁটু পানিতে প্রচুর ঘাস, সাধারণত এটা কল্পনার বাইরে অনেক ফলন।
তো আপনি মূলত একটি খামার আছে, আপনি আপনার খামারের জন্য ঘাস চাষ করবেন।
জি জি। হ্যাঁ, ঘাস চাষ করবেন।
তাহলে আপনি এই জার্মান হোয়াইট হাইব্রিডটা ঘাস চাষ করবেন, এই জন্য এটা কি ধরনের ফলন হয় এটা আপনি দেখার জন্য আসছেন।
হ্যাঁ, সচক্ষে সচক্ষে দেখার জন্য আমি আসছি এখানে ভাই।
দর্শক আপনারা শুনতেই পারলেন, উনি সিলেটের একজন একজন বাসিন্দা, উনি এই ময়মনসিংহের ত্রিশালে আসছে কারণ ওনার একটি গরুর খামার আছে, ওই খামারের জন্য ঘাস চাষ করবে। তো এই জার্মান হোয়াইট হাইব্রিডের নামটা শুনেছিল উনি যে এটি পানির ভিতরে ফলন হয়, তাই এটি উনি স্বচক্ষে দেখার জন্য সিলেট থেকে এই ময়মনসিংহের ত্রিশালে চলে আসছে, কারণ ওনার একটি বড় প্রতিষ্ঠান। তো ওনার কিছু বেশ কিছু জমি আছে যেখানে বন্যার পানিতে বছরে কিছুটা সময় তলিয়ে থাকে, তো ওই জায়গাতে উনি ঘাস চাষ করবে এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা। আমরা এটা অনেক ভিডিওতেই বলেছি যে এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস এটি একটি পানি এবং শুকনো উভয় জমির ঘাস। এটা যত পানি হোক এই ঘাসটা কখনোই মারা যায় না। একবার চাষ করলে দশ থেকে পনেরো বছর আপনারা অনায়াসে ফলন পাবেন, যত পানি হোক, আপনার চার ফিট পাঁচ ফিট পানি হলেও এই ঘাসগুলো মারা যাবে না, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। তাই উনি ওনার প্রতিষ্ঠানের জন্য এই ঘাস চাষ করবেন, যেহেতু উনি সরজমিনে এসে গাছটা দেখলো যে আসলেও পানির ভিতরে গাছটা মারা যায় কি না, তো তাই উনি কিন্তু সিলেট থেকে এই ময়মনসিংহের ত্রিশালে চলে আসছে। দর্শক, তো আপনাদেরকে আমি একটা কথাই বলবো, যারা এখনও ভাবেন যে পানিতে কোনো ঘাস চাষ হয় না, সেই ভাইদেরকে বলবো আপনারা আমার খামারে চলে আসেন, বাস্তব চোখে দেখে তারপরে আপনারা ঘাস চাষ করুন। আর সর্বোপরি আমি সবসময় একটা কথা বলে থাকি, আমরা যারা খামারি আছি, আমরা খামার থেকে যদি কাঙ্ক্ষিত লাভ বের করতে চাই তাহলে আমাদের ঘাস চাষ করতে হবে, কারণ গরুর খাদ্যের প্রচুর দাম বর্তমান যুগে। এই দানাদার খাদ্যের যে পরিমাণ দাম, এই দানাদার খাদ্যের উপর নির্ভর হয়ে আপনি যদি খামার করেন তাহলে কিন্তু খামার করে কাঙ্ক্ষিত লাভ পাবেন না। আর উঁচু জমির যেই ঘাসগুলো আছে, এই উঁচু জমির ঘাসেরও কিন্তু ব্যয়বহুল খরচ ঘাস চাষ করাটা। আবারই এটা অনেক যখন বর্ষাকাল থাকে অতিরিক্ত বৃষ্টিপাত হয় তখন কিন্তু উঁচু জমির ঘাসগুলো মারা যায়। আবারই যদি পাঁচ সাত দিন পানি জমে যায় সেক্ষেত্রেও মারা যায়। আর এই জার্মান হোয়াইট হাইব্রিড এমন একটি ঘাস, এটি আপনার শুকনো এবং পানি উভয় সময়ে কিন্তু এই গাছটা সমানভাবে ফলন দিবে। তাই আপনারা যারা এখনও এই গাছটি চাষ করেন নাই, তারা এক শতাংশ জমি হলেও এই গাছটা চাষ করে দেখুন, তখনই আপনারা বুঝতে পারবেন যে এই জার্মান হোয়াইট হাইব্রিড গাছ চাষ করাটা আপনার কতটুকু জরুরি। তো ভাই, আপনি তো দেখলেন এই গাছের জমি পানির ভিতরে এই গাছটা চাষ হয়েছে, খুব সুন্দর ফলন হয়েছে। তো আপনার কাছে কি মনে হয় এই গাছটা চাষ করা যায়?
হ্যাঁ ভাই, অবশ্যই, আমি স্বচক্ষে যা দেখলাম তা তো অবশ্যই।
তো এটা যদি কোনো দর্শক দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, এই দর্শকরা কি এই গাছটা নির্দ্বিধায় চাষ করতে পারে কিনা?
কোনো ভাই যদি নিচু জমির জন্য এই গাছটা নিতে চায়, আমি বলবো চোখ বুজে যেন গাছটা নিয়ে নেয়। আমি অবশ্যই কাটিং নিব ভাই, তা কোনো ভাই যদি নিতে চায় অবশ্যই নিবে ইনশাল্লাহ। যে ফলন দেখলাম ফলনে অবশ্যই আশা করি। আর কোনো ভাই যদি নিতে চায় নির্দ্বিধায় এই গাছটা নিতে পারেন।
তো দর্শক, আপনাদেরকে যে ভাইয়ের সাক্ষাৎকারটি দেখালাম, এই ভাই কিন্তু সিলেট থেকে আমার সাথে ফোনে যোগাযোগ করে আমার ঘাসের জমিনে সরজমিনে চলে আসছে। কারণ আমি আবারও বলছি, ওনার একটি বড় আকারে একটি প্রজেক্ট আছে, তাই উনি ঘাস চাষ করবে। তো যেহেতু বড় প্রজেক্ট, ওনার অনেক কাটিংয়ের প্রয়োজন, উনি যদি ভালো ফলন না পায় তাহলে উনি তো ঘাস চাষ করে প্রতারিত হবে। সেজন্যে উনি সরজমিনে এসে ঘাসের ফলন দেখে উনি খুবই খুবই সন্তুষ্ট। উনি আমার কাছ থেকে বেশ কিছু কাটিং নেবে। আপনারাও যদি এই নিচু জমিতে ঘাস চাষ করতে চান তাহলে এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা নির্দ্বিধায় চাষ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।